আসসালামু আলাইকুম প্রিয় সবজি প্রেমী ভাইয়েরা, যারা সবজি চাষ করতে চান বর্ষাকালে জুলাই মাসে, তাদের জন্য আমাদের প্রচেষ্টা। আমাদের কৃষি সেবায় মোজাহিদ সবসময় চেষ্টা করে আপনাদের পাশে থাকার জন্য এবং পরামর্শ এবং ভালো ভালো বীজ, ভালো ভালো আধুনিক পদ্ধতি দিয়ে হেল্প করার জন্য। সেই লক্ষ্যে কিন্তু আমাদের এখানে ধান বীজ, সবজি বীজ, আপনারা জানেন যে সবসময় ব্র্যান্ড এবং উন্নত মানের রাখা হয়, যাতে কৃষকের কথা চিন্তা করে, যাতে কৃষক চাষ করে লাভবান হতে পারে। সেই বিষয়টা আমরা সবসময় মাথায় রাখি এবং কোয়ালিটিটা সবসময় আমরা মেনটেন করি, যাতে করে কৃষকের আস্থায় আমরা সামনে এগিয়ে যেতে চাই এবং কৃষকের বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে চাই। সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আমন ধানের আমাদের কাছে আপনারা ধানের বীজ পাবেন সকল ধরনের ভ্যারাইটি, উন্নত মানের, পাকিস্তানি লং বাসমতি, তারপর হচ্ছে গিয়ে আপনার চৌত্রিশ খাসা, কাটারি ভোগ, বিনা সেভেন, সবগুলা ভ্যারাইটি আপনারা পাবেন এবং সবজির বীজ সবগুলোই আপনারা পাবেন। যে যেটাই চান, টমেটো থেকে নিয়ে শুরু করে লাউ, বরবটি নিয়ে শুরু করে সব কিছু এখানে আমাদের সবসময় অ্যাভেলেবল থাকে। আমরা চেষ্টা করব আপনাদের মাঝে আমাদের হটলাইন নাম্বার সবসময় পৌঁছে দেওয়ার জন্য। আপনারা জানেন যে নববী সিড কোম্পানিও আপনাদের জন্য কাজ করতেছে বীজ নিয়ে, বিভিন্ন বাহির বাহির থেকে আমদানি করতেছে নববী সিড কোম্পানি, আমাদের কোম্পানি। তো সেখান থেকে আমরা হটলাইন নাম্বার এবং পেজের মাধ্যমে সেবা দিয়ে যাচ্ছি অনলাইনে আপনাদের দোয়ায়। আমাদের পেজটা সবসময় লক্ষ্য রাখবেন নববী সিড কোম্পানি এবং কৃষি সেবায় মোজাহিদ পেজে, যাতে করে কৃষকরা উপকারিত হয়, কৃষকরা যাতে আপনাদের কাছ থেকেই পরামর্শ নেয়, যাতে আপনারা সবাই প্রত্যেকে একজন কৃষি ডাক্তার হয়ে ওঠেন, সেই লক্ষ্যে আমরা কাজ করি। সেই আশা, সেই প্রত্যাশা রেখে কৃষক যাতে লাভবান হয়, সম্পূর্ণরূপে সেই প্রত্যাশা রেখে আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।